আজ আমরা দেখব কেলাস জালক কাকে বলে। তার আগে আমরা একটু জেনে নিই যে কেলাস জিনিসটা কি। কেলাস আকার কঠিন পদার্থ বলছি না, শুধু কেলাস। কেলাস হলো যে সুনির্দিষ্ট জ্যামিতিক আকৃতি বিশিষ্ট হবে, সুনির্দিষ্ট জ্যামিতিক আকার থাকবে, সমসত্ব কঠিন পদার্থ হবে, অণুপরমাণু দিয়ে তৈরি হবে, সুষম আকৃতি বিশিষ্ট যে এককগুলো হয় যেগুলো কেলাস আকার কঠিন পদার্থ তৈরি করে তাদেরকেই কেলাস বলে। তো কেলাসকে যখন এরকম বিভিন্ন অণুপরমাণুগুলোকে এরকম বিন্দু দ্বারা প্রকাশ করা হয় এবং এরকম নির্দিষ্ট পৃষ্ঠতল দেখানো হয়, এরকম জ্যামিতিক আকার দেখানো হয়, তখনই সেই এককটাকে বলা হয় কেলাস জালক। কেলাসকে আমরা কেলাস জালক দিয়ে রিপ্রেজেন্ট করি। কেলাস জালক বা একে স্পেস ল্যাটিসও বলা হয়, স্পেস ল্যাটিস। তো একটা কেলাস বা কেলাস জালকের কি কি অংশ থাকে? একটা কেলাসের আমরা যদি স্ট্রাকচারটা দেখি, কেলাসকে এক্সপ্রেস করা হয় কেলাস জালক দিয়ে। তো একটা কেলাসের কি কি থাকে যদি আমরা দেখি, এরকম একটা স্ট্রাকচার থাকে। তার মানে আমরা পৃষ্ঠতল আছে, একটা কেলাসের পৃষ্ঠতল থাকে এরকম, এই যে একটা পৃষ্ঠতল, এরকম একটা পৃষ্ঠতল। তারপর ধার থাকে, এই যে ধার আছে, বিভিন্ন ধার আছে। আবার আন্তঃপৃষ্ঠীয় কোণ আছে, এক একটা পৃষ্ঠের তলের মধ্যে কোণ আছে, এই পৃষ্ঠতলটা আবার এই পৃষ্ঠতলটা, এদের দুজনের মধ্যে একটা কোণ আছে। আবার এই পৃষ্ঠতলটা আর এই পৃষ্ঠতলটার মধ্যে এই যে কোণটা আছে, প্রত্যেকটা অংশে কোণটা, মানে এরকম আর এরকম যদি একটা পৃষ্ঠতল নিই, তাহলে এই যে এরা যে কোণটা তৈরি করছে, এই কোণটা, তার এরা হচ্ছে আন্তঃপৃষ্ঠীয় কোণ, পৃষ্ঠতলের মধ্যবর্তী কোণ। অন্তর্খণ্ড বা Intercept কি? অন্তর্খণ্ড বা Intercept, অন্তর্খণ্ড বা Intercept হলো, অন্তর্খণ্ডের ক্ষেত্রে আমরা কি করি যে আমরা তিনটি কেলাসাকার অক্ষ নিই, ক্রিস্টালোগ্রাফিক অ্যাক্সেস নিই, কেলাস অক্ষ। আমরা একটা কেলাস অক্ষ কল্পনা করি, আমরা যেমন এক্স ওয়াই জেড অক্ষ কল্পনা করি, ওরকমই তিনটে এক্স ওয়াই জেড কেলাসের অক্ষ আমরা ধরে নিই। ঠিক আছে, ধরে নিলাম এটা এক্স ওয়াই জেড, মূল বিন্দুটা হচ্ছে ও।
কিছুই না, এই কেলাসটাকে আমরা এরকম এখানে প্লেস করে দিই, ঠিক আছে? এরকম কেলাসটাকে এরকম আমরা প্লেস করে দিই এখানে, এবং আমরা দেখি যে কেলাসের প্রত্যেকটা পৃষ্ঠতল এই তিনটি অক্ষকে কোন বিন্দুতে ছেদ করছে। ধরে নিলাম একটা পৃষ্ঠতল এরকম ধরে নিলাম, বা এরকম না ধরে দেখানোর সুবিধার জন্য আমরা ধরে নিচ্ছি এরকম একটা পৃষ্ঠতল আমার আছে। ধরে নিলাম কেলাসটা হয়তো এরকম কিছু একটা টাইপের ছিল, যাই হোক, তো আমরা এরকম একটা পৃষ্ঠতল নিচ্ছি, ঠিক আছে? তো আমরা ধরলাম এইভাবে পৃষ্ঠতলটা আছে, মানে পৃষ্ঠতলটা এভাবে আছে এবং তা এক্স, ওয়াই এবং জেডকে এভাবে স্পর্শ করছে। তাহলে ধরে নিলাম এক্স অক্ষকেও স্পর্শ করছে এ বিন্দুতে, এটা বি বিন্দুতে, আর এটা সি বিন্দুতে, ঠিক আছে? তো অন্তর্খণ্ড হলো যখন একটা পৃষ্ঠতল কেলাস অক্ষকে কোনো বিন্দুতে ছেদ করে, যেমন দেখছি এই পৃষ্ঠতলটা এক্স অক্ষকে এ বিন্দুতে ছেদ করছে, ওয়াই অক্ষকে বি বিন্দুতে ছেদ করছে, আর জেড অক্ষকে সি বিন্দুতে ছেদ করছে, তখন যেই বিন্দুতে ছেদ করে সেই বিন্দু থেকে মূল বিন্দুর যে ডিস্টেন্সটা সেগুলো হচ্ছে ওই পৃষ্ঠতলটার অন্তর্খণ্ড বলে। মানে এখানে আমার এ বি সি বিন্দুতে ছেদ হয়েছে, মানে মূল বিন্দু থেকে এর দূরত্ব মানে ও এ, মূল বিন্দু থেকে বির দূরত্ব মানে ও বি, আর মূল বিন্দু থেকে সির দূরত্ব মানে ও সি, এই তিনটি হয়ে গেল আমার অন্তর্খণ্ড। বোঝা গেল? এই তিনটি হয়ে গেল অন্তর্খণ্ড, একেই Intercept বলছে। এবার ধরা যাক এরকম প্র্যাকটিক্যাল কেসে আসি, যে ধরে নিই যে এরকম আমার কেলাসাকার অক্ষ আছে, এবার সব অক্ষকেই যে সব পৃষ্ঠতল ছেদ করবে তার তো কোনো কারণ নেই। আমি যদি এরকম একটা পৃষ্ঠতল নিই, দেখা গেল সে শুধুমাত্র জেড অক্ষকে ছেদ করছে আর ওয়াই অক্ষকে ছেদ করছে, এক্স অক্ষকে তো ছেদই করছে না। তাহলে এটা আমরা মনে রাখবো। তখন আমরা অন্তর, আচ্ছা এক্ষেত্রে আমরা ধরে নিলাম ওয়াই কে বি বিন্দুতে ছেদ করছে আর জেড কে সি বিন্দুতে ছেদ করছে, তাহলে অন্তর্খণ্ড কি হবে? ও বি একটা অন্তর্খণ্ড, ও সি একটা অন্তর্খণ্ড, মূল বিন্দু থেকে ছেদ বিন্দুর দূরত্বটা। কিন্তু এক্স অক্ষকে তো কোনো বিন্দুতে ছেদ করেনি, তাহলে কি হবে? সেক্ষেত্রে আমাদের যেহেতু যখন ছেদ বিন্দু থাকবে না, যখন কোনো ছেদ বিন্দু থাকবে না, ছেদ বিন্দু যদি না থাকে তখন আমরা ধরে নেব অন্তর্খণ্ড হচ্ছে অসীম। অন্তর্খণ্ড অসীম মানে আমরা তখন ধরে নিই যে পৃষ্ঠতলটা চোখের দেখায় তো ছেদ করছে দেখতে পাচ্ছি না, ধরে নিচ্ছি অসীমে কোথাও গিয়ে ছেদ করছে হয়তো, তাই তখন আমরা ধরে নিই অসীম কোনো বিন্দুতে হয়তো পৃষ্ঠতলটা গিয়ে একে ছেদ করেছে, আর তাহলে অন্তর্খণ্ডটা অসীম হয়ে গেল।